আসসালামু আলাইকুম। PSC-র বিভিন্ন পরীক্ষায় ইংরেজি থেকে যে প্রশ্নগুলো বারবার এসে থাকে, এরকম গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান করব। সমাধানে SR study care. 1 নম্বর প্রশ্ন, What is the noun of the word do? Do শব্দটির নাউন কি? ডু হচ্ছে করা, এটি একটি ভার্ব। এটা নাউন হচ্ছে, এখানে অপশন এতে আছে ডিড, এটা নাউন হতে পারে, ডিড কর্ম বা কার্য। এখানে ডিড হচ্ছে ডুর পাস্ট ফর্ম এবং ডুইং হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, যেটা জেরান্ড হতে পারে অথবা পার্টিসিপল হতে পারে, এবং ডান হচ্ছে ডুর পাস্ট পার্টিসিপল। তাহলে এখানে ডু শব্দটির নাউন হিসেবে আমরা ডিড ব্যবহার করব, অর্থাৎ A number answer did. A synonym for vigilant is. Vigilant শব্দের সিনোনিম বা সমার্থক শব্দ কি? ভিজিল্যান্ট শব্দের অর্থ হচ্ছে সতর্ক। এখানে অপশন এতে ওয়াচফুল, ওয়াচফুল মানে সতর্ক। বি নাম্বার আছে কেয়ারফুল, কেয়ারফুল হচ্ছে হলো যত্নবান। সিতে আছে মাইন্ডফুল, মাইন্ডফুল হচ্ছে হলো সচেতন। ডিতে আছে ওয়েকফুল, ওয়েকফুল হচ্ছে বিনিদ্র বা নিদ্রাহীন। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভিজিল্যান্ট অর্থাৎ সতর্ক, এর সিনোনিম হবে ওয়াচফুল, এটাও সতর্ক, watchful. The idiom right away means. Right away এটির অর্থ হচ্ছে তাৎক্ষণিক বা সাথে সাথে। তো অপশন এতে আছে উইদাউট ডিলে, এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি, অর্থাৎ তাৎক্ষণিক বোঝায়। বিতে আছে অন the far right, এটা হচ্ছে অতি ডানপন্থী, ভেরি অবভিয়াসলি খুবই স্পষ্ট, এবং উইদাউট লিগ্যাল ক্লেম, এটা হচ্ছে আইনি দায়বদ্ধতা ছাড়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি রাইট অ্যাওয়ে ক্ষণিক বা সাথে সাথে, উইদাউট ডিলে মানে দেরি না করে তাৎক্ষণাৎ, without delay, A number. Break a leg means. Break a leg এটা একটা ইডিয়ম, এটা কাউকে শুভকামনা জানাতে ব্রেক আ লেগ ব্যবহৃত হয়। তো এখানে অপশনে গুড লাক হচ্ছে এর অর্থ, অর্থাৎ ব্রেক আ লেগ অর্থ হচ্ছে good luck, C number good luck. 5 নম্বর প্রশ্ন, It is necessary that everything dash ready by 2 o'clock tomorrow. তো এটা হচ্ছে সাবজাংটিভ মোডের নিয়ম। সাবজাংটিভ মোডের নিয়ম অনুসারে আমরা জানি যদি অ্যাডজেক্টিভ হিসেবে নেসেসারি, ম্যান্ডাটরি, অব্লিগেটরি, রেকমেন্ডেড এগুলো যদি থাকে, এরপরে যদি that clause বসে তাহলে পরবর্তী ভার্বটির বেস ফর্ম বসে, এবং ভার্বটি যদি বি ভার্ব হয়, am is are was were না বসে অবশ্যই সেখানে বি বসে, শুধুমাত্র বি বসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অপশনগুলোতে বি আছে, was, were, would have been. এখানে সাবজাংটিভ মোডের নিয়ম অনুসারে শুধু বি ব্যবহৃত হবে, অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক answer, be. They are talking dash a confidential matter. তো আমরা জানি টেক ওভার হলো একটি ফ্রেজাল ভার্ব, যার অর্থ হচ্ছে কোনো পরিস্থিতি অথবা সমস্যা নিয়ে কারোর সঙ্গে আলোচনা করা। তাহলে এখানে they are talking over a confidential matter, তাহলে এখানে ওভার হবে, ডি নাম্বার ওভার।
Noun of the word hate is, hate হচ্ছে ঘৃণা করা, এটা একটি ভার্ব, তো এর নাউন হচ্ছে হেট্রেট, ঘৃণা, C number hatred. Which one is abstract noun? নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? তো এখানে ম্যানহুড হচ্ছে হলো পুরুষত্ব, এটাই অ্যাবস্ট্রাক্ট নাউন, এটাই অ্যান্সার। অন্যদিকে ফ্রেন্ড হচ্ছে হলো কমন নাউন, ফ্লিট হচ্ছে হলো নৌবহর, কালেকটিভ নাউন, নেশন হচ্ছে কমন নাউন। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন হবে ম্যানহুড, যার অর্থ হলো পুরুষত্ব, A number. Select the sentence in which home is an adjective. নিচের বাক্যগুলোতে কোন হোম শব্দটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে? তো অপশন এতে আছে I have good home, তো এখানে এই হোমটি নাউন হিসেবে বসছে। তারপরে বি অপশনে আছে he went home, তো যেহেতু এখানে হোম শব্দটি ওয়েন্ট ভার্বকে মডিফাই করছে, তাহলে এখানে অ্যাডভার্ব, এখানে হোমটা অ্যাডভার্ব। অপশন সিতে আছে have a happy home life, তো এখানে হোম লাইফ, এই লাইফ শব্দটাকে হোম শব্দটি মডিফাই করার জন্য এটা হবে অ্যাডজেক্টিভ। অপশন সিতে হোম শব্দটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, অপশন সি অ্যান্সার। অন্যদিকে ডি হচ্ছে is he home yet, এখানে হোম শব্দটি অ্যাডভার্ব হিসেবে বসেছে, তাহলে অ্যান্সার হবে সি নাম্বার। 10 নম্বর প্রশ্ন, the idiom to kick the bucket means. তো কিক the bucket এটি একটি ইডিয়ম যার অর্থ হচ্ছে মারা যাওয়া। এখানে অপশন এতে আছে টু ডাই, মারা যাওয়া, এটাই সঠিক অ্যান্সার। অন্যদিকে বিতে আছে টু কোয়ারেল, ঝগড়া করা, টু বিগিন, আরম্ভ করা, টু নেগলেক্ট, অবহেলা করা, এগুলো হবে না। তার মানে টু কিক the bucket এর অর্থ হচ্ছে মারা যাওয়া, টু ডাই, এ নাম্বার। 11 নম্বর প্রশ্ন, Fabulous is a synonym of. Fabulous শব্দটির সিনোনিম বা সমার্থক শব্দ কি? ফেবুলাস শব্দের অর্থ হচ্ছে চমৎকার, অসাধারণ। এখানে অপশন এতে আছে ট্রিনি, ট্রিনি অর্থ ক্ষুদ্র, অর্ডিনারি অর্থ সাধারণ, অসাম হচ্ছে অসাধারণ বা চমৎকার। তাহলে ফেবুলাস শব্দের সিনোনিম হবে অসাম। আর অপরদিকে ডিতে আছে ট্রিভিয়াল, ট্রিভিয়াল শব্দের অর্থ হচ্ছে তুচ্ছ। তাহলে ফেবুলাস এর সিনোনিম হচ্ছে awesome, C number. Which one is a common gender? নিচের কোনটি কমন জেন্ডার? এখানে পেন্সিল হচ্ছে নিউটার জেন্ডার, সার্ভেন্ট হচ্ছে হলো চাকর, এটা হলো কমন জেন্ডার। তাহলে সার্ভেন্ট হবে অ্যান্সার, সার্ভেন্ট হচ্ছে কমন জেন্ডার। অন্যদিকে ফ্রুট হচ্ছে নিউটার জেন্ডার এবং বুল হচ্ছে ষাঁড়, যেটা হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার। তাহলে এখানে কমন জেন্ডার হচ্ছে সার্ভেন্ট মানে চাকর। He dash the room just now. এখানে has left, left, was left, had left. তো আমরা জানি just now, already, yet, never, ever, recently এই শব্দগুলো থাকলে সেটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে এখানে যেহেতু জাস্ট now আছে, তাহলে এই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হবে। পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে he has left, এখানে অপশন এতে আছে হ্যাজ লেফট, তাহলে he has left the room just now.
14 নম্বর প্রশ্ন, do not take a blind man dash task. তো আমরা জানি টেক টু the task হলো তিরস্কার করা, ভৎসনা করা। এখানে টু বসবে, অর্থাৎ do not take a blind man to task, A number to. I am very busy, here very is. এখানে ভেরি শব্দটি বিজি, এটা হলো অ্যাডজেক্টিভ, এবং এই ভেরি শব্দটি বিজি অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। আমরা জানি অ্যাডজেক্টিভকে যা মডিফাই করে সেটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এখানে অ্যান্সার হবে ভেরিটা হবে হলো adverb, C number adverb. I have no aspiration dash riches. তো এখানে অ্যাসপিরেশনের পরে আমরা জানি অ্যাসপিরেশনের পরে ফর বসে। অ্যাসপিরেশন ফর অর্থ হচ্ছে তীব্র আকাঙ্ক্ষা, কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা। তো এখানে ধন সম্পত্তির প্রতি আকাঙ্ক্ষা বোঝাতে আমরা অ্যাসপিরেশন ফর দেব। তাহলে অ্যান্সার হবে D number aspiration for. I have no aspiration for riches. 17 নম্বর প্রশ্ন, a paleontologist is a person who studies. Paleontologist এর অর্থ হচ্ছে জীবাশ্মবিদ। এখানে অপশন এতে আছে the stone age, শিলার বয়স নির্ণয়, এটা হবে না। ফসিল মানে জীবাশ্ম, তাহলে এটা অ্যান্সার হবে বি নাম্বার ফসিলস। সিতে আছে রক ফরমেশন, শিলার গঠন, এটা হবে না। পোলেন গ্রেইনস ইন ফ্লাওয়ার্স, এটা হচ্ছে পরাগরেণু। তাহলে paleontologist is a person who studies, যে হচ্ছে জীবাশ্ম নিয়ে স্টাডি করে তাকে বলা হয় জীবাশ্মবিদ। তাহলে অ্যান্সার হবে B number fossils. It is our central library, the underline word is. এখানে সেন্ট্রাল শব্দটি কোন পার্টস অফ স্পিচ সেটি বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাইব্রেরিটা হচ্ছে নাউন এবং এই সেন্ট্রাল শব্দটি লাইব্রেরি শব্দটাকে মডিফাই করছে, যে কারণে এই সেন্ট্রাল শব্দটি অ্যাডজেক্টিভ হবে। তাহলে এখানে অ্যাডজেক্টিভ আছে সি নাম্বারে, তাহলে অ্যান্সার হবে সি নাম্বার অ্যাডজেক্টিভ। 19 নম্বর প্রশ্ন, কল ড্যাশ এ ডক্টর। এখানে অন আছে, আমরা জানি কল অন হচ্ছে দেখা করতে যাওয়া, সি নাম্বার দেখা করতে যাওয়া, এটা হবে না। কল ইন এ ডক্টর, তো এটা হচ্ছে ডেকে নিয়ে আসা, কাউকে ডেকে নিয়ে আসা, কল ইন হচ্ছে ডেকে নিয়ে আসা, তাহলে এটাই হবে answer, call in a doctor. এবং সিতে আছে অ্যাট, অ্যাট হচ্ছে কারোর সাথে কোনো জায়গায় গিয়ে দেখা করা, এবং কল অফ হয় না, তাহলে এখানে অ্যান্সার হবে call in a doctors, B number. What kind of noun is class? তো ক্লাস হচ্ছে কালেকটিভ নাউন, তাহলে ক্লাস হচ্ছে হলো ডি নাম্বার কালেকটিভ নাউন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।